মানুষের একটি অভ্যাস হলো, তারা দুনিয়ার সব কাজ খুব গুছিয়ে সময় মতো করলেও নিজের কেয়ার নেয়ার কথাটাই ভুলে যায়। এই জিনিসটাই মানুষ গুছিয়ে খুব কেয়ার নিয়ে করতে পারে না। অথচ মানুষের উচিত সবার আগে নিজেকে ভালো রাখা। নিজেকে ভালো রাখলে, নিজের কেয়ার করলেই বাকি কাজগুলো করাও সহজ হয়ে যায়। আমিও অনেক দিন ধরে ভীষণ ব্যস্ত ছিলাম। আমার বিদ্যালয়ের নতুন কোর্স আসছে সেটি নিয়ে, তাছাড়া শিক্ষার্থীদের ক্লাস নিতে হয়, পরীক্ষা নিতে হয়, সব মিলিয়ে নিজের কেয়ার করার সময় পাইনি। হঠাৎ করে মনে হলো এবার নিজেকে একটু সময় দেওয়া প্রয়োজন। তাই আমি চলে গিয়েছি HTI Laser and Aesthetics-এ। প্রথমে ওনারা আমাকে welcome drinks দিয়ে welcome করে নিলেন, তারপর আমাকে একটি ফাইল তৈরি করে দিলেন। এরপর আমাকে পাঠানো হলো একজন ডক্টরের কাছে, যিনি আমার স্কিন পরীক্ষা করবেন এবং আমার জন্য যে ট্রিটমেন্টটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটিই বলে দিবেন। এখানে যে ডাক্তার ছিলেন তিনি ভীষণ মিশুকে এবং আন্তরিক। অনেকক্ষণ ধরে আমার সমস্যাগুলো শুনলেন। আমার স্কিনে মূলত অনেকগুলো কালো কালো দাগ পড়ে গিয়েছিল ছোট ছোট, তাছাড়া অনেক ফ্রিকেলস ছিল। তো শুরুতেই উনি আমার স্কিনটা পরীক্ষা করে নিলেন, আমার স্কিনে কি ট্রিটমেন্ট দেবেন তা বের করার জন্য। তো আমার স্কিনে কিন্তু আনইভেন টোনও ছিল, এই জন্য উনি আমাকে কার্বন ফেসিয়ালটা সাজেস্ট করলেন। তো আমি সেখানে লক্ষ্য করলাম এই অ্যাস্থেটিক সেন্টারে কিন্তু অনেক ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়। মেস্তা, শ্বেতি রোগ, ব্রণ বা ব্রণের কারণে অনেক সময় দাগ পড়ে যায়, এমনকি চুল পড়ার সমস্যার জন্য তাদের কাছে ট্রিটমেন্ট রয়েছে। তাছাড়া আমাদের অনেকের স্কিনে তিল বা আঁচিল থাকে, যেগুলো আমরা রিমুভ করতে চাই, তাও করা যায়। অর্থাৎ এখানে অনেক ধরনের স্কিনের সমস্যা অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে কিন্তু লেজার ট্রিটমেন্টের মাধ্যমে সমাধান করা যায়। আমি কিন্তু শুরুতে ভয়ই পেয়েছিলাম। আমি ভাবলাম লেজার ট্রিটমেন্ট আবার ব্যথা যদি পাই, যেভাবে বন্দুকের মতো ঠুস ঠুস শব্দ হচ্ছিল। পরে দেখলাম যে না, আসলে লেজার ট্রিটমেন্ট ব্যথামুক্তই লাগছিল আমার কাছে। ট্রিটমেন্ট শেষে এবার স্কিনে কালো কালো যে কার্বন অ্যাড করা হয়েছিল সেগুলো ধীরে ধীরে মুছে দিচ্ছে আপু। সব শেষে কালো সানগ্লাসের মতো এই জিনিসটি খোলার সময় আমার বাংলা মুভির কথা মনে পড়ে গিয়েছে, যেখানে হিরো তার চোখ ফিরে পাওয়ার পর এভাবে চোখ ডলতে ডলতে উঠে বসে। এবার আমি তাড়াতাড়ি করে আয়নাটা নিয়ে দেখছিলাম যে ফ্রিকেলসগুলো ছিল এগুলো আসলে দূর হয়েছে কিনা। ডাক্তারও আমাকে আয়নাটার সামনে ধরে দেখাচ্ছিলেন দাগগুলো রিমুভ হয়েছে কিনা। স্কিনটা একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আসলে স্কিন কালারের চেয়েও স্কিনটা ইভেন থাকা এবং স্কিনটা সুস্থ থাকাটা বেশি জরুরি। এরপর তিনি আমার স্কিনের জন্য উপযুক্ত যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আছে সেগুলো সুন্দর করে প্রেসক্রাইব করে দিলেন এবং আমাকেও বুঝিয়ে বললেন। এটি সত্যিই দারুণ একটি অভিজ্ঞতা ছিল। নিজেকে ভালোবেসে নিজের জন্য একটি দিন উৎসর্গ করলাম। নিজের স্কিনটাকে ফ্রেশ দেখে মনে হচ্ছিল আসলে এটি ওর্থ it. যারা এই অ্যাস্থেটিক সেন্টারটিতে যাবেন তাদের জন্য আমি ঠিকানাটাও বলে দিই। শ্যামলী, মিরপুর রোড, 14/1, বিটিআই এম্পোরিয়াম এবং লেভেল 6-এ গেলে আপনি এই অ্যাস্থেটিক সেন্টারটা পেয়ে যাবেন। তাছাড়াও ডিসক্রিপশনে আমি তাদের পেজটাও মেনশন করে দিয়েছি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।